আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা পরীক্ষায় ভালো ফলাফল লাভের আটটি আমল জানব। পরীক্ষা মানেই আতঙ্ক। পরীক্ষা এলেই ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা চিন্তায় কাবু হয়ে যান। পরীক্ষার ভয়ে অনেকের বুক ধরপড় করে, চোখে ঝাপসা দেখে, হাত পা ঠান্ডা হয়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া শুরু হয়, খাওয়া ও ঘুমে অনিয়ম শুরু হয়, শুরু হয় আরও অনেক জটিলতা। ফলে অনেকে জানা জিনিসও ভুলে যায়। এসব পরিস্থিতি থেকে মুক্তি পেতেই ইসলামের আটটি নির্দেশনা মেনে চলা যেতে পারে। তাহলে ইনশাআল্লাহ এমন প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হবে না। নম্বর এক, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কোনো ব্যক্তি যদি পরীক্ষার ব্যাপারে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে যথাযথ প্রস্তুতি গ্রহণ করে, তাহলে সে অবশ্যই সফল হবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সুরা তালাক আয়াত তিন। আল্লাহ তাআলার উপর ভরসা করার মানে এই নয় যে আসবাব ও উপকরণ গ্রহণ না করেই বা পড়ালেখা না করেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বসে থাকবে। কেননা আল্লাহ তাআলা দুনিয়াকে দারুল আসবাব তথা উপকরণের কেন্দ্রবিন্দু বানিয়েছেন। তাই আসবাব বা উপকরণ গ্রহণ করতে হবে। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকজন হজ করত কিন্তু সঙ্গে পাথেয় নিয়ে আসত না। আবু মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়েমেনের কিছু লোক হজে যেত কিন্তু সঙ্গে পাথেয় আনত না এবং তারা বলতো যে আমরা আল্লাহর উপর ভরসা করেছি, অথচ মক্কায় পৌঁছার পর তারা ভিক্ষা করত। ফলে মহান আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, তোমরা হজের সফরের সঙ্গে পাথেয় নিয়ে যাবে, আর জেনে রেখো তাকওয়াই হল উত্তম পাথেয়। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতশো তিরিশ। নম্বর দুই, কঠোর পরিশ্রম। পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য আল্লাহর ওপর পূর্ণ ভরসার পাশাপাশি অলসতা ত্যাগ করে নিজের সাধ্য অনুযায়ী কঠোর পরিশ্রম করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোনো কোনো ক্ষেত্রে মানুষের পরিশ্রম ও চেষ্টার উপর ভিত্তি করে তাকে সফলতা দান করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর সবার জন্যই তাদের কর্ম অনুসারে মর্যাদা রয়েছে, আর আল্লাহ তাআলা যেন তাদেরকে তাদের কর্মের পূর্ণ প্রতিফল দিতে পারেন, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। সুরা আহকাফ আয়াত উনিশ। নম্বর তিন, সালাতুল হাজত। পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পড়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করে পরীক্ষার উদ্দেশ্যে বের হওয়া যেতে পারে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখন সালাতুল হাজত বা প্রয়োজন পূরণের নামাজ পড়তেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার তিনশো উনিশ। এটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা পড়া জরুরি নয়, বরং সাধারণভাবে দুই রাকাত নফল নামাজ পড়ে নিজ প্রয়োজনগুলো মহান আল্লাহর কাছে পেশ করা ও তার সাহায্য প্রার্থনা করা।
নম্বর চার, স্থিরতা অবলম্বন করা। অনেকে পরীক্ষার সময় অস্থির হয়ে পড়েন, খুব বেশি তাড়াহুড়া করেন, ফলে অনেক ক্ষেত্রে ভুল উত্তরও দিয়ে বসেন। ইসলাম তাড়াহুড়া পছন্দ করে না, কারণ এটি শয়তানের অভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধীর স্থিরে কাজ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে আর তাড়াহুড়া করা শয়তানের পক্ষ থেকে। সুনানে বায়হাকি হাদিস নম্বর বিশ হাজার সাতশো সাতষট্টি। আর তাড়াহুড়ার কারণেই কখনো কখনো বান্দার দোয়া কবুল হয় না, অথচ বান্দা আল্লাহর কাছে বেশি বেশি চাইলেই আল্লাহ খুশি হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তিনশো চল্লিশ। নম্বর পাঁচ, বিসমিল্লাহর সহিত শুরু করা। যে কোনো ভালো কাজই বিসমিল্লাহ বলে শুরু করতে হয়, তাই পরীক্ষার্থীরাও প্রশ্নপত্র গ্রহণ করার পর বিসমিল্লাহ বলে তা শুরু করতে পারেন, সঙ্গে দুরূদ শরীফও পাঠ করে নিতে পারেন। কারণ কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পড়লে মহান আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করেন। এবং উত্তরপত্র লেখা শুরু করার সময় বিসমিল্লাহ বলে শুরু করতে পারেন। হাদিস শরীফে এরশাদ হয়েছে, যেসব কাজ আল্লাহর নাম না নিয়ে শুরু করা হয় সেগুলো বরকতশূন্য। কোনো বর্ণনায় আল্লাহর প্রশংসার কথাও বলা হয়েছে। নম্বর ছয়, বেশি বেশি দোয়া করা। পরীক্ষায় সঠিক উত্তর প্রদানে মহান আল্লাহর সাহায্যের জন্য মনে মনে তার কাছে দোয়া করা যেতে পারে, যেমন রব্বি জিদিনি ইলমা। মহান আল্লাহ তাআলা নিজেই তার বন্ধুকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এই দোয়া করো, হে আমার পরওয়ারদিগার, আমাকে আরও জ্ঞান দাও। সুরা ত্বহা আয়াত একশো চোদ্দ। নম্বর সাত, কোনো উত্তর মনে না পড়লে দোয়া। অনেক সময় দেখা যায় ভালোভাবে মুখস্থ করে যাওয়া জিনিসও মনে পড়ে না। কেউ এ ধরনের পরিস্থিতিতে পড়লে নিম্নোক্ত দোয়া পড়তে পারেন, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকহু কওলি। অর্থ, সে বলল, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সুরা ত্বহা আয়াত পঁচিশ থেকে আটাশ। এই দোয়া মৌখিক পরীক্ষার সময় বেশি বেশি পড়া যেতে পারে। এছাড়া মুরব্বিদের মুখে আরেকটি দোয়া শোনা যায়, রব্বি ইয়াসসির ওয়ালা ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। অর্থ, হে আমার রব, সহজ করো, কঠিন করো না এবং কল্যাণের সঙ্গে শেষ করার তৌফিক দান করো। নম্বর আট, নকল না করা। নকল করে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া প্রতারণার শামিল। মুমিন কখনও প্রতারণার আশ্রয় নিতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। সহিহ muslim হাদিস নম্বর একশো দুই। যাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার করবে সে কি করে সফল হবে? তাছাড়া নকল করার কারণে পরীক্ষার্থীকে পরীক্ষার হল থেকে বহিষ্কার করা হতে পারে, যা তার নিজের জীবনে যেমন কালিলেপন করবে, তেমনি পরিবারের সম্মানও নষ্ট করবে। মহান আল্লাহ তাআলা আমাদের সব পরীক্ষার্থীকে সফল হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।